ইলা কোনো মানুষ আয় নাম জিকানি লাগে যে তোমার নাম কি, তোমার বাড়ি খানো, এর মাঝে বোঝা যায় যে তার কাছে মুসলমানি সুরত নাই, গতিকে তারে জিকানি লাগে যে তুমি মুসলমান নি না না। আমার আব্বা একবার লালাত এম্বেসেডার যেন বা ওই যে সমু গাড়ি বা ওটা ফুন্না গাড়ি যেটা এটা খুব কম আসলো, শিলচর লইয়া গেছেন একজন মানুষ রে, শুনবা খুব মন দি খামো লাগবো। লইয়া যাবার বাদে খাওয়া দাওয়া যে সময় হয় সাবরে খানি দিছুন, তাই না ড্রাইভারটে খুঁজাইছুন না, উঠিয়া কইছেন যে আল্লাহ এই বেটারে কইও না, কারণ ইনু গরুর গুস্ত দিয়া যদি ইনু তুমি বেটারে ডাকো তাহলে এটা ঠিক নাই, যার যারই ধর্ম যার যারই পালন করতায়। তখন গাড়ি যাবার বাদে ই বেটা তার ফেটো বুকে মরে, জলের ফেটো খাইবার নাই কোনটা, রাত বারোটা আধা কথা ইয়াল্লা কইলে বাবা তোমার নাম কিতা বলে, আমার নাম তো মুসলমানি নাম কইলা, যেমন আব্দুল করিম বা শামসুদ্দিন ও বলা এখন কইলে দোয়া আল্লাহ আমরা তো ভুল করি লইছি, তোমার এখানে খাওয়াইতাম কেন আমরা ফাউরি লইছি, আমরা মনে করছি তুমি আর অন্য ধর্মের মানুষ। ও কই যাই অন্য ধর্মের মানুষ যদি দেখা যায় তাহলে তুমি নামে মুসলমান না কামে মুসলমান? যুবক সকল কিছু মাতিও, মাথরি না মাথো, ও খামে মুসলমান না নামে মুসলমান? আর খামে মুসলমানেরা জন্য তো যাইবা নি না নামে মুসলমানেরা জন্য তো যাইবা? খামে মুসলমান হইতাম না নামে মুসলমান? প্রথমে হাত তুলো যে গানের মধ্যে যাইতায় না, মেলার মধ্যে যাইতায় না, কে কে রাজি আছো নি? সব মেলার যদি দেখা যায় কিয়ামতের দিন দেখমু, আর গানও যদি দেখা যায় তাহলে কিয়ামতের দিন। হাত লামাকুয়া, কারণ থরে থরে হাত তুলানি বালা, কারণ এটা বোঝা যায় না তো, কইবা হগু হাত তুলছি ইগু হাত তুলছি না, হ্যাঁ তোরে তোরে হইতো, কইবা ইগু মেলারে গু হাত তুলি দিলাম, ইগু মানতাম না, ইগু মানা যাইতো না, ওটার মেলা গান হারাই দিছি একলগে। আর হইয়া থাকলো লম্বা চুল, হো চাই লম্বা চুল দিয়া দামান দেখিয়া বালা কই নাই কয় দাম দে হইছো, লম্বা চুল লাগেনি কই নাই হইতে লাগেনি না, কাপড় বালা লাগেনি না, কুট না, তুমি কুঠে মানু নাই তো কি তুমি দামি লাগাই দিলাই, জুতা দামি লাগাই দিলাই, তুমি মানুষ হয়ে গেছো নি? না, মানুষ হইতে হইলে তার মধ্যে মানুষত্ব থাকা লাগে, ইসলামের নিয়ম থাকা লাগে, কুরআন আর সুন্নাহর জিন্দেগানি থাকা লাগে। জোরে হোক সুবহানাল্লাহ। ও যে আমার এক গড়ি, এগুর দাম হইছে পঁচিশ হাজার টাকা। আমি জীবনে কইছেন গড়ি লইয়া যাই মনে পঁচিশ হাজার টাকা দিয়ে কইন না, আমি জীবনে যাইতাম না, ই লইতাম না। এক মানে মায়া করি আমারে কইছে রঘু আপনারা তো সুন্দর লাগবো লাগা কও লাগাইছি। ও তো কি কিতা মানুষ ও গড়ি ওকে মানুষ যাইব নি আপনারা কৌকা গড়ি লাগাইলে কোনো মানুষের সম্মান বাড়েনি, হ্যাঁ বাড়িবনি না। যেসব বেটারে আপনার সম্মান বাড়ে তার নিয়মে তার নীতিয়ে কুরআন আর সুন্নাহর জিন্দেগা নিয়ে। আর আল্লাহ যদি কোন মানুষের সম্মান রে আপনার বাড়াই দিলেন তাহলে জমিনের কোন মানুষের সম্মান রে টানিয়া কমানি সম্ভব না। জমিনের মানুষে যদি আল্লাহরে কোন বান্দারে মহব্বত করা লাগাই দেন তাহলে কোন মানুষে কোন হিংসা দিয়ে রটাইয়া এই মানুষের মহব্বত মানুষের দিল তাকিন বার করা সম্ভব হইত না। টান্টুর সাহেব কিবলা রহমতুল্লাহ তার ঘিরে মানুষ মহব্বত করসলা, গতিকে আপনার আইজ অবধি পর্যন্ত লক্ষ লক্ষ মানুষ টান্টুর জমিনের মধ্যে আপনার যায়। এইবার এই মহব্বত মানুষের দিল থেকে বার করা সম্ভব নয়, কারণ এই মহব্বত আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের অন্তরের মধ্যে ডালি দিছেন। গতিকে আল্লাহ সর্বপ্রথম আমি আল্লাহর মহব্বত চাই, আল্লাহর আমরা মায়া চাই। আর দ্বিতীয়ত আল্লাহর মায়া যে জিনিস হইব ওটার মধ্যে আমরা সর্বাবস্থায় রাজি রইতাম। ও যুবক যারা আইসইন আগর চুল গুনতা খাটিলেই তাই হাত তুলো, খে খে খাটিবে, আগে চুল আছে খাটিলেই আর রাখবাইনি, আর রাখবাইনি না তো। হ্যাঁ, আর বিয়া করতে সময় খালি ওই যে কিছু পয়সা করি মানে চাইন ইটাও এটা খাবায় আর বিক করি খাবায় সমান। মানুষে খালি ওই যে হৌর বাড়ির জিনিস যদি চাবাত তখন আইসে মশা কষার দিন খালি হৌর বাড়ির থেকে মশা হয় না কেনে, ইটা খাবায় আর বিক করি খাবায় সমান। কথা বাদ দাও মুসলমান, ইসলামিক সংস্কৃতির গ্রহণ করো, পিতা জমিনের সংস্কৃতি দেখাও। গতিকে ওটা মশা কষা ওটা লাইনে করিও, এটা বেলাইনে করিও না, অত্যাচার করিও না তোমার হৌর বাড়ির মানুষের। গতিকে প্রধান অতিথি আইসেন বাংলাদেশি মেহমান, তকবির দিতায় সবে মিলিয়া দিও, সবে মিলিয়া তকবির দাও, বড় করে তকবির দাও, তকবির দেখো দাও, তুমি দাও। আর শাহনুর ওবে আমার ও ও ও হাফিজ সাহেব করানো ওবে তকবির দাও দাও, এই বেটা খুব ভালো হাফিজ, তকবির দিবা দেই যাও।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। হযরত মাওলানা শামীম হুসাইন রেজা আল কাদরি সাহেব, হযরত মাওলানা শামীম হুসাইন রেজা আল কাদরি সাহেব।